Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। আমি ইয়াসমিন, আমি তোমাদের ইউনিভার্সিটির আন্ডারে এডুকেশন সাবজেক্টটি নিয়েই তোমাদেরকে গাইড করার, পড়ানোর চেষ্টা করছি। আশা করছি অল্প কিছু হলেও কিন্তু তোমরা আমার কাছ থেকে শিখতে, জানতে, বুঝতে পারছো। তোমাদের এবছরের সেকেন্ড সেমিস্টারের যে সমস্ত সিলেবাস প্রোভাইড করা হয়েছে তার প্রত্যেকটি টপিক কিন্তু আমার আলোচনার বিষয় হিসাবে আমি প্রত্যেক দিনই রাখার চেষ্টা করি এবং সহজভাবে তোমাদের সামনে তুলে ধরার কিন্তু চেষ্টা করি। এবং আশা করছি যে তোমরা যারা ক্যামেরার ওপাশ থেকে দেখছো ভিডিওসগুলো ভালো করে মানে কনসেপ্টগুলো যেন তোমাদের সেভাবেই খুব সুন্দরভাবে ক্লিয়ার হচ্ছে, এই আশাই আমি রাখছি। তোমরা যারা প্রত্যেক দিন আমাদের সাথে জুড়ে আছো ইউটিউব ভিডিওস এর মাধ্যমে জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে জুড়ে আছো এবং তাদের জানা নেই যে আমাদের সাথে যুক্ত হতে গেলে বা আমাদের কাছে পড়তে চাইলে তোমাদেরকে কি করতে হবে। দেখো কর্নারে তোমরা এখানে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এই নাম্বার দুটি আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে কল করে কিন্তু তোমরা আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারছো এবং এর সাথে সাথে তোমাদের এই ভর্তি হওয়া রিলেটেড বা আরো মানে মুদ্রা কথা হচ্ছে পড়াশোনা রিলেটেড আরো যদি কোনো তোমাদের কোয়ারিজ থাকে, ঠিক আছে, তাহলে কিন্তু সেটার সলিউশনও তোমরা পেয়ে যাবে। কোর্স ফি রিলেটেড সমস্ত কিছু কোয়ারিজ কিন্তু এই নাম্বারে কল করে তোমরা জেনে যেতে পারবে। আর কোর্স ডিউরেশন রয়েছে সিক্স মান্থসের। আর কথা না বাড়িয়ে এবার আজকের টপিকটা আমরা শুরু করছি। দেখো আজকের আমাদের আলোচনার বিষয় আমি এখানে লিখেছি আইডিয়ালিজম বা ভাববাদ। তো আজকে জাস্ট আমরা আইডিয়ালিজম বা ভাববাদ এই জিনিসটা কি এটা ক্লিয়ার করব এবং পরবর্তী ক্লাসের মূল নীতিগুলো কি রয়েছে সেগুলো নিয়ে কিন্তু আমরা আলোচনা করব। দেখো ভাববাদ বা আইডিয়ালিজম যেটা রয়েছে সেটা দার্শনিক মতবাদের কিন্তু সব থেকে একটা বলতে পারো যে প্রাচীনতম মতবাদ। এটা একটা দৃষ্টিভঙ্গি, ঠিক আছে, এটা একটা দৃষ্টিভঙ্গি। শিক্ষার লক্ষ্য নির্ধারণে কিন্তু এর একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। যারা এই যে ভাববাদ মানে ভাববাদে যারা বিশ্বাসী তারা মনে করেন যে আমাদের এই জগৎ ছাড়াও কিন্তু আরো একটি জগৎ রয়েছে যেটাকে আধ্যাত্মিক জগৎ বলে তারা মনে করেন। আচ্ছা, এই যে ভাববাদ যেটা বললাম সেটার ইংলিশ প্রতিশব্দ বা ইংরেজি প্রতিশব্দ কিন্তু আইডিয়ালিজম, ঠিক আছে। তাহলে আমি কোথায় ছিলাম, বললাম যে যারা এই ভাববাদে যারা বিশ্বাসী তারা মনে করেন যে আমাদের এই জগৎ ছাড়াও কিন্তু আরো একটি জগৎ রয়েছে যেটা হলো আমাদের আধ্যাত্মিক জগৎ, এবং এই এই জগতের অধীশ্বর হলেন সর্বজনীন মানে মনের অধিকারী ঈশ্বর। এবার মানুষের জ্ঞান হলো সর্বজনীন চিরন্তন সত্য, তেমনি এই জীবনের যে মূল্যবোধ রয়েছে সেটাও কিন্তু চিরন্তন সত্য। এটা কারা মনে করেন বলতো? এটা হচ্ছে যারা ভাববাদে যারা বিশ্বাসী তা তারা কিন্তু এই জিনিসটা মনে করেন। এবং শিক্ষার ক্ষেত্রে একটা এর ভূমিকা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রয়েছে ভাববাদের। আমরা আস্তে আস্তে যখন আরো টপিকের দিকে এগোবো তখন আমরা সে বিষয়ে জানতে পারবো। দেখো আমি এখানে বোর্ডে নাম লেখার চেষ্টা করেছি, আশা করছি তোমরা দেখতে পাচ্ছ। এনারা সবাই হলেন, এনারা সবাই শিক্ষা ক্ষেত্রে ভাববাদকে প্রয়োগ করেছেন। যেটা আমি বললাম না যে শিক্ষা ক্ষেত্রেও কিন্তু একটা ভূমিকা রাখে ভাববাদ, তো এনারা যারা রয়েছেন এনারা সকলেই কিন্তু শিক্ষা ক্ষেত্রে ভাববাদকে প্রয়োগ করেছেন। তাহলে এনারা কারা একটু জেনে নিই তাদের নামগুলো। প্রথমে রয়েছেন Plato, Comenius, Kant, Froebel, Rabindranath Thakur, Gandhiji, Vivekananda. তাহলে আজকে আমরা কি ক্লিয়ার করলাম যে আইডিয়ালিজম বা ভাববাদ এই জিনিসটা কি, এটা একটা বিষয়বস্তু বা এটা একটা দৃষ্টিভঙ্গি। যারা এই দৃষ্টিভঙ্গি বা এই বিষয়বস্তুতে বিশ্বাসী তারা মনে করেন যে আমাদের জগৎ ছাড়াও আরো একটি জগৎ রয়েছে, যেটা হলো আধ্যাত্মিক জগৎ, যেখানে রয়েছেন ঈশ্বর। ঠিক আছে, তো আজকে জাস্ট আমরা এইটুকু একদম ছোট্ট একটা ভিডিও হবে আমি জানি, কিন্তু ছোট হলেও সমস্যা নেই, সেখান থেকে যেন কিছু বুঝতে পারো, এইটা হচ্ছে আসল কথা, তাই না? দেখা গেল আমি একটা বিশাল বড় ভিডিও বানিয়ে তোমাদের সামনে নিয়ে আসলাম, তোমরা দেখলে কিন্তু শেষে কিছু বুঝতে পারলে না, তাহলে তো কোনো শেষে আমরা কিছু রেজাল্ট পাচ্ছি না। কিন্তু সেখানে দাঁড়িয়ে আজকে জাস্ট আমি কনসেপ্টটা ক্লিয়ার করে দিলাম। ছোট্ট ভিডিও দেখতেও তোমাদের সুবিধা হবে, তোমাদের বেশি সময়টা অপচয় হচ্ছে না। তাহলে ছোট্ট ভিডিওটা দেখে আজকে জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করে নাও। নেক্সট দিনের ক্লাসে কিন্তু আমরা এর মূল নীতিগুলো কি আছে সেটা নিয়ে তোমাদের সামনে চলে আসবো। আজকের ক্লাসটা এইটুকুই থাকছে। আজকে এটা দেখে জাস্ট কনসেপ্টটা ক্লিয়ার করে নাও, নেক্সট দিন কিন্তু এটা নিয়ে আরো ক্লাস তোমরা পাবে। দেখা হচ্ছে নেক্সট দিনের ক্লাসে। Thank you.